আসসালামু আলাইকুম, চলে এলাম সায়েন্স ক্লাসে। আজ আমরা পড়ব হচ্ছে আমাদের পরিবেশ, অধ্যায় এক। অধ্যায় একে আমাদের পরিবেশ সম্পর্কে আজকে আমরা জানব। আমরা কিন্তু ক্লাস ওয়ান টু থ্রিতে আমরা পড়ে আসছি, ফোর পর্যন্ত আমরা পড়ে আসছি আমাদের পরিবেশ, অর্থাৎ পরিবেশ কাকে বলে। আমরা সবাই জানি পরিবেশ কাকে বলে। পরিবেশ হচ্ছে আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়েই আমাদের পরিবেশ। অর্থাৎ আমাদের চারপাশে কি কি আছে? খাওয়ার, বাড়ি, মানুষ, তাই না, বাতাস, পানি, এই সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। অর্থাৎ আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। এখন দেখো, পরিবেশের মধ্যে দুই রকমের উপাদান আছে। পরিবেশে সাধারণত দুইটি উপাদান আছে, একটা হচ্ছে জীব আর একটা উপাদান হচ্ছে জড়। তাহলে জীব এবং জড় এই দুই রকমের উপাদান নিয়েই আমাদের পরিবেশ গঠিত। জীব হচ্ছে কি? জীব হচ্ছে যারা খাবার খায়, যাদের জন্ম আছে, যারা মৃত্যুবরণ করে, যাদের বৃদ্ধি আছে, তারা হচ্ছে জীব। আর যাদের এইগুলো নেই, অর্থাৎ যারা জন্ম নেয় না, যাদের মৃত্যু নাই, যাদের বড় যারা জীবনে বড় হয় না, অর্থাৎ বৃদ্ধি পায় না, যাদের খাদ্য খেতে হয় না, যাদের অনুভূতি নাই, তারা হচ্ছে জড়। তাহলে আমরা জীব আর জড়র মধ্যে পার্থক্যটা বুঝলাম। এটা আমরা আগের ক্লাসগুলোতেও আমরা পড়েছি, আমরা জানি। এখন দেখো, জীব কিন্তু আবার দুই প্রকারের। জীব আবার দুই প্রকারের, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। অর্থাৎ উদ্ভিদ ও জীব, প্রাণী ও জীব। উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে দুইটা আবার কিছু পার্থক্য আছে। সেটা কি বলতো? উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে পার্থক্য হচ্ছে উদ্ভিদ ও জীব, প্রাণী ও জীব উভয়ই খাবার খায়, উভয়ই তার জীবনকালে বৃদ্ধি পায়, উভয়ই মৃত্যুবরণ করে, কিন্তু কিছু পার্থক্য আছে। সেটা হচ্ছে উদ্ভিদ আমাদের মতো চলাফেরা করতে পারে না, অর্থাৎ প্রাণীর মতো চলাফেরা করতে পারে না, কিন্তু প্রাণীরা চলাফেরা করতে পারে। আর উদ্ভিদ কি করতে পারে? উদ্ভিদকে যদি তুমি মারো, পিটাও বা তুমি কেটে ফেলো, তাহলে উদ্ভিদ সেটা সাড়া দিতে পারে না। অর্থাৎ অনুভূতি আছে কিন্তু সেটাকে সাড়া দিতে পারে না। কিন্তু আমরা কি করি, প্রাণীরা প্রাণীরা যদি ব্যথা পায় বা কোনো রকমের কোনো সমস্যা হয়, আমরা কি করি? আমরা সাড়া দিতে পারি। অর্থাৎ আমি ব্যথা পাচ্ছি বা আমার কষ্ট হচ্ছে সেটা আমি বলতে পারি, কিন্তু প্রায় উদ্ভিদরা বলতে পারে না। এটা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে পার্থক্য। এবং উদ্ভিদ কথা বলতে পারে না, প্রাণীরা কথা বলতে পারে, তাই তো? তাহলে দেখো, আমাদের এখানে আছে আমাদের পরিবেশে আমরা কি পড়ছি, জীব এবং জড়ের মধ্যকার সম্পর্ক। আমাদের পরিবেশের ভেতরে আমরা বলেছি পরিবেশ মানেই হচ্ছে আমাদের চারপাশে যে জীব আছে এবং জড় আছে সবকিছু মিলাই হচ্ছে আমাদের পরিবেশ। তাহলে এই অধ্যায়ে আমরা অনেক ইম্পর্টেন্ট কিছু জিনিস জানবো। সেটা হচ্ছে যে পরিবেশে জীব আর জড়ের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটাকে কি বলে, তারপরে আমাদের এখানে খাদ্য শৃঙ্খল সম্পর্কে জানবো, খাদ্য জাল সম্পর্কে জানবো, বাস্তুতন্ত্র সম্পর্কে জানবো, জীবের সাথে জড়ের সম্পর্কটা কি, উদ্ভিদের সঙ্গে প্রাণীর সম্পর্কটা কি, এরকম অনেক জিনিস সম্পর্কে আমরা এই অধ্যায়ে শিখব। তাহলে দেখো জীব এবং জড়ের মধ্যকার সম্পর্ক। আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি। দেখো আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিতে কি দেখতে পাচ্ছি? যে একটা লোক তার বাচ্চাকে নিয়ে কি হচ্ছে, রিকশায় করে যাচ্ছে, তাই না? এখানে পাশে গাড়ি দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে। তাহলে এখানে আমরা জীব আর জড়ের সম্পর্কটা কিন্তু এই ছবি থেকে আমরা বলে দিতে পারছি। অর্থাৎ আমরা যে রিকশাটায় উঠেছি সেই রিকশাটা কি জড়, কিন্তু আমরা কি জীব। আবার দেখো যে রিকশাটা চালাচ্ছে সে কিন্তু জীব, তাই তো? আর রিকশাটা এই আশেপাশে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কি জড়, রাস্তাটা জড় পদার্থ। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো জড় পদার্থ। আবার পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে জীব। তাহলে একজনের সাথে জীব এবং জড়, এটা কি একজন আরেকজনের সাথে সম্পর্কিত না? এই রিকশাটা যদি না থাকতো তাহলে কি আমি যে ওই লোকটা যেতে পারতো? যেতে পারতো না। আবার দেখো যে রাস্তাটা দিয়ে যাচ্ছে সেই রাস্তাটা কি জড় পদার্থ, অর্থাৎ রাস্তাটা কি ইট, কাঠ, সিমেন্ট, বালি এগুলো দিয়ে তৈরি, তাহলে সেটাও জড় পদার্থ। তাহলে দেখো এই রাস্তা দিয়ে তো আমার যেতে হবে, রাস্তা ছাড়া তো আমি যেতে পারবো না। তাহলে এই যে জীব আর জড়ের সম্পর্ক, আমাকে গাড়িতে করে যেতে হবে, আমাকে বিল্ডিংয়ে থাকতে হবে, আমাকে রাস্তা দিয়ে হাঁটতে হবে, আমাকে নৌকায় চলতে হবে। এই যে যে আমার আমার চলাফেরা, আমার সারাদিনের কাজ, আমি যখন পড়তে বসবো তখন টেবিলে পড়তে বসতে হবে, আমি যে বইটা পড়বো সেই বইটা কি জড় পদার্থ, টেবিলটা জড় পদার্থ, আমি যে চলাফেরা হাঁটাচলা করছি এগুলো সব যেখান দিয়ে চলাফেরা করছি সেই জায়গাগুলো কি জড় পদার্থ। কিন্তু আমি জীব এবং আমার চলাফেরার জন্য আমার এই জিনিসগুলো লাগবে, তাই না? আমি যে গ্লাসটায় পানি খাবো সেই গ্লাসটা জড় পদার্থ। তাহলে এই জিনিসগুলো কিন্তু আমার আমার সাথে অতপ্রত জড়িত, অতপ্রতভাবে জড়িত। অর্থাৎ আমি কিন্তু পানি খেতে হলে আমার গ্লাসটা লাগবে, আমার বোতলটা লাগবেই, তাই না? আবার আমার পানি, যে পানিটা খাচ্ছি এই পানিটা কিন্তু জড় পদার্থ। আমি বাতাস থেকে যে অক্সিজেনটা নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করছি, এগুলোও কিন্তু জড় পদার্থ। তাহলে জড় পদার্থ জড় ছাড়া আমরা জীবরা কিন্তু চলতে পারি না। তাহলে জীব এবং জড়ের সম্পর্কটা কিন্তু খুবই নিবিড়। আচ্ছা দেখো এখানে দেখো এই যে বলেছে মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড় পদার্থ। আর জীব হলো কি মানুষ, পশু পাখি, উদ্ভিদ, এগুলো হচ্ছে জীব। তাহলে দেখো বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন, আমি যে কথাগুলো বললাম যে বেঁচে থাকার জন্য আমাদেরকে যে যে জিনিসগুলো প্রয়োজন, আমার স্কুলে গিয়ে পড়ালেখা করা দরকার, স্কুলটা একটা জড় পদার্থ, আমার ভাত খাওয়ার জন্য প্লেট দরকার, প্লেটটা একটা জড় পদার্থ, আমি যে ভাতটা খাচ্ছি সেই ভাতটা জড় পদার্থ, আমি যে অক্সিজেনটা নিচ্ছি সেই অক্সিজেনটা জড় পদার্থ। অর্থাৎ বেঁচে থাকার জন্য জীবের কিন্তু জড় পদার্থের প্রয়োজন। তাহলে দেখো বেঁচে থাকার জন্য যে জড়বস্তু প্রয়োজন, মানুষের জন্য কোনগুলো প্রয়োজন আমি যেগুলো বললাম, অন্যান্য প্রাণীর জন্য এরকম দরকার আছে, তাই না? অন্যান্য প্রাণীও কি রাস্তা দিয়ে হাঁটে, মাঠে ঘোরে, তাই তো? তাহলে এদেরও তো জড় পদার্থ প্রয়োজন। অন্যান্য প্রাণীরা কি করে, আমাদের মানুষের মতো অন্যান্য যারা প্রাণী আছে, উদ্ভিদ ছাড়া। উদ্ভিদ কি করে? উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ত্যাগ করে। আর অন্যান্য যে প্রাণীগুলো আছে তারা সবাই কি করে? মানুষের মতো অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। তার মানে অন্যান্য প্রাণীদেরও কি দরকার হয়? বায়ু দরকার হয়। অন্যান্য প্রাণীদেরও পানি দরকার হয়, অন্যান্য প্রাণীদেরও মাটি দরকার হয়। তার মানে অন্যান্য প্রাণীদের পানি, বায়ু, মাটি সবকিছুরই প্রয়োজন আছে, জড় পদার্থ। উদ্ভিদের কি কি জড় পদার্থ প্রয়োজন? উদ্ভিদেরও ঠিক সেরকম মাটি, পানি, বায়ু সবই উদ্ভিদেরও প্রয়োজন। তাহলে দেখো আমাদেরকে এখানে প্রশ্ন করেছে কি, দেখো সূর্যের আলো ও বায়ু জীব না জড়? সূর্যের আলো ও বায়ু এরা কি জড় পদার্থ, এরা জীব না। অর্থাৎ এদের কোনো বৃদ্ধি নাই, এরা কিছু খায় না, এদের মৃত্যু নেই, এরা অনবরত চলছে। তার মানে এটা হচ্ছে কি জড় পদার্থ। খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যের আলো, বাতাস, অন্যান্য জিনিস প্রয়োজন। খাদ্য তৈরির জন্য আমরা জানি যে উদ্ভিদ খাদ্য তৈরির জন্য কি কি ব্যবহার করে। খাদ্য তৈরির জন্য সে কি করে? বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নেয়, আর সূর্যের আলো থাকতে হয়, তাই না? রাতের বেলায় উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না, কারণ রাতের বেলায় সূর্যের আলো থাকে না। সূর্যের আলোর উপস্থিতিতে উদ্ভিদ কি করে? বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে এবং পানি নিয়ে সে কি করে? শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এটাকেই বলা হয় হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া, যে প্রক্রিয়াটার নাম হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। ঠিক আছে? আচ্ছা দেখো এখানে মানুষ মানুষ বেঁচে থাকার জন্য কি কি জড় পদার্থ ব্যবহার করে আমি ইতিমধ্যেই বলে ফেলেছি যে বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি এই সব কিছুই মানুষের প্রয়োজন হয়। হ্যাঁ, আবার মানুষের শরীরে পুষ্টির জন্য কি খাবারের প্রয়োজন হয়, আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো কি জড় পদার্থ। তারপরে আমরা বায়ু বা আমাদের প্রয়োজন হয়, পান করার জন্য পানি প্রয়োজন হয়, এই সবই হচ্ছে জড় পদার্থ। অন্যান্য প্রাণীর ক্ষেত্রে কি কি লাগে সেটা বললাম, মাটি ও পানি অনেক জীবের বাসস্থান। আমরা জানি কি মাটি আর পানি অনেক জীবেরই বাসস্থান, তাই না? অনেক জীব মাটিতে বসবাস করে, যেমন কি কেঁচো মাটিতে বসবাস করে, সাপ মাটিতে বসবাস করে, তাই না? খরগোশ মাটিতে গর্ত করে বসবাস করে। তাহলে অনেক জীব আছে যারা মাটিতেই বসবাস করে, আবার অনেক জীব আছে যারা পানিতে বসবাস করে, যেমন অনেক রকমের গাছ হয় পানিতে, তাই তো? তারপরে অনেক রকমের মাছ থাকে পানির মধ্যে, হ্যাঁ, অনেক রকমের পোকামাকড় পানিতে বাস করে বা বেঁচে থাকে। তাহলে আমরা অন্যান্য প্রাণীরাও ঠিক এইভাবে দেখো এই যে মাটির জীবগুলো দেখিয়েছে, পানির জীবগুলো দেখিয়েছে। আমরা ছবিগুলোর দিকে সবসময় খুব কনসেন্ট্রেশন দেখাবো, যেন আমরা এই ছবিগুলো দেখে আমাদের মনে পড়ে যে আমাদের মাটির ভিতরে কোন জীবগুলো দেখেছিলাম, পানির ভেতরে কোন জীবগুলো দেখেছিলাম। দেখো পানির ভেতরে আমরা কি কি দেখছি, কচ্ছপ, চিংড়ি, অন্যান্য মাছ, রুই, কাতলা, কিছু গাছ দেখতে পাচ্ছি, ঝিনুক দেখতে পাচ্ছি, শামুক দেখতে পাচ্ছি। এরা সবাই কি পানির জীব। আর মাটির জীব কারা? দেখো এই যে কেঁচো, তারপরে যে গুবরে পোকা, ইঁদুর, খরগোশ, এগুলো হচ্ছে কি মাটির জীব। তারপরে কিছু গাছ হয়েছে, তাই না? মাটিতে সব গাছই তো মাটিতে হয়, বেশিরভাগ গাছই মাটিতে হয়।
তাহলে দেখো এবার উদ্ভিদ, উদ্ভিদ কি করে? উদ্ভিদের কথা আগেই বলেছি যে বাতাস থেকে কি করে? কার্বন ডাই অক্সাইড নেয় এবং সূর্যের আলোর উপস্থিতিতে পানি দিয়ে ওরা কি করে? খাদ্য তৈরি করে এবং সেই খাদ্য খেয়েই ওরা কি করে? ওরা বেঁচে থাকে। তাহলে ওইভাবে উদ্ভিদ খাদ্য তৈরি করে। আবার উদ্ভিদ মূলের সাহায্যে অর্থাৎ মাটির সাহায্যেও সে যে তাদের যে শিকড় আছে শিকড়ের সাহায্যে সে মাটি থেকেও খাবার নেয়, মাটি থেকেও খাদ্য নেয়। তাহলে দেখো উদ্ভিদ ও জড়বস্তুর উপর নির্ভরশীল। হ্যাঁ, পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল। অনেক উদ্ভিদ আছে পানিতেও বসবাস করে, অনেক উদ্ভিদ, বেশিরভাগ উদ্ভিদই মাটিতে বসবাস করে। যেমন পানিতে বসবাসরত উদ্ভিদের নাম কি? শাপলা এবং কচুরিপানা। শাপলা এবং কচুরিপানা এরা পানিতে বসবাস করে। তাহলে দেখো এই সমস্ত কিছু থেকে আমরা জানলাম যে আমরা কিভাবে জীবেরা কিভাবে জড়বস্তুর উপর আমরা নির্ভরশীল সেটা জানলাম, তাই তো? যে জীবেদের আমাদের সবকিছু আমাদের, আমরা বাতাস থেকে অক্সিজেন নিতে হয়, আমাদের বাতাসে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতে হয়, আমাদের পানি খেতে হয়, আমাদের খাবার খেতে হয় পুষ্টির জন্য, এই সব কিছুই জড় পদার্থ। আবার আমাদের চলাফেরা করার জন্য আমাদের গাড়ি প্রয়োজন হয়, রিক্সা প্রয়োজন হয়, আমাদের কাপড় চোপড় প্রয়োজন হয়, এই সব কিছুই আমাদের কি জড় পদার্থ। তাহলে এই জড় পদার্থের উপরে উদ্ভিদ এবং প্রাণী উভয়ই কিন্তু নির্ভরশীল। এখন আমাদের একটা কথা আছে, দেখো আমাদের বইতে লেখা আছে বাস্তু সংস্থান। বাস্তু সংস্থান কি? কোনো পরিবেশের উদ্ভিদ, উদ্ভিদ না, কোনো পরিবেশের জীব এবং জড়র ভিতরে যে একটা পারস্পরিক নির্ভরশীলতা বা পারস্পরিক সম্পর্ক, এই সম্পর্কটাকেই বলা হয় হচ্ছে বাস্তু সংস্থান। কোনো অঞ্চলের বা কোনো এলাকার জীব এবং জড়র ভিতরে যে সম্পর্ক বা যে নির্ভরশীলতা তাকে বলা হয় হচ্ছে বাস্তু সংস্থান। দেখো এখানে কিভাবে লিখছে, জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। কোনো স্থানের সকল জীব এবং জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তু সংস্থান। অর্থাৎ কোনো স্থানের জীব এবং জড়র মধ্যে যে পারস্পরিক ক্রিয়া সেটাই হচ্ছে বাস্তু সংস্থান। তাহলে বাস্তু সংস্থান সম্পর্কে আমরা জানলাম যে বাস্তু সংস্থান কাকে বলে, এবং বাস্তু সংস্থান সম্পর্কে আমরা বুঝলামও যে বাস্তু সংস্থান কি। তাহলে আমরা বুঝলামও যে বাস্তু সংস্থান কি। এখন দেখো বাস্তু সংস্থান সম্পর্কে তোমাদের বলতে বললে আমার মনে হয় তোমরা পারবে। এখন দেখো উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা। উদ্ভিদ এবং প্রাণী একে অপরের উপর কিভাবে নির্ভরশীল এটা আমরা কিন্তু চিন্তা করলেই বলে দিতে পারি। যে আমরা কি করি, আমরা শাক খাই, আমরা ফলমূল খাই, এগুলো কোথা থেকে পাই? আমরা উদ্ভিদ থেকে পাই, তাই না? আবার উদ্ভিদ কি করে দেখো, আমরা অক্সিজেন ত্যাগ করি, সেই অক্সিজেন আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এবং অক্সিজেন গ্রহণ করি। আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি সেটা আমাদের কে দেয়? সেটা আমাদেরকে উদ্ভিদ দেয়। আর আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করি সেই কার্বন ডাইঅক্সাইডটা দিয়ে উদ্ভিদ কি করে?
খাদ্য তৈরি করে। তাহলে দেখো যে আমরা উদ্ভিদ এবং প্রাণী একে অপরের উপর কিভাবে নির্ভরশীল। এবং শুধুমাত্র মানুষ না, প্রতিটা প্রাণী, অর্থাৎ গরু ঘাস খায়, ছাগল ঘাস খায়, খরগোশ ঘাস খায়, ঘাস ফড়িং ঘাস খায়, তাই না? তাহলে ওরা ঘাস খেয়ে জীবনযাপন করে। ওদের কাছ থেকে আবার আমরা কি পাই? আমরা দুধ পাই, মাংস পাই, তাহলে ডিম পাই। তাহলে এই এইভাবে উদ্ভিদ এবং প্রাণী একে অপরের ওপর মারাত্মকভাবে নির্ভরশীল। দেখো পারস্পরিক নির্ভরশীলতার একটা ছবি দিয়েছে। ছবিটা দেখো কি সুন্দর, কি সুন্দর একটা ছবি দিয়েছে। এই যে একটা পাখি, এখানে দেখো বানর, ওইখানে পাখি। দেখো এখানে কি ব্যাপারটা ঘটছে, একটু ব্যাপারটা দেখো। এই যে গরু, গরু কি প্রাণী, আর এগুলো কি উদ্ভিদ। গরু কি করছে? ঘাস খাচ্ছে, তাই না? এই যে দেখো প্রজাপতি, প্রজাপতি ঘুরছে। এই যে দেখো কাঠবিড়ালি, কাঠবিড়ালি কি খাচ্ছে? ফল খাচ্ছে। এই ফলটা কে দিয়েছে? দেখো তো গাছ থেকে এই ফলটা কে পেরে দিল? পাখি। পাখি ফেলে দিল, সেই পাখির ফলটা কে খেলো? কাঠবিড়ালি খেলো। তার মানে এখানে উদ্ভিদ এবং প্রাণীর নির্ভরশীলতা দেখানো হয়েছে। আবার কি করছে? গরু ঘাস খাচ্ছে। এই গরু থেকে আমরা কি পাবো? আমরা দুধ পাবো। তাহলে এই দুধটা কি খাচ্ছে? মানুষ খাচ্ছে। আবার গরু ঘাস খাচ্ছে, মানে গরু হচ্ছে প্রাণী, ঘাস হচ্ছে উদ্ভিদ। আবার দেখো এই যে উদ্ভিদ থেকে আমরা ছায়া পাচ্ছি। এই যে বানর, বানর কি করছে? বানর গাছের মধ্যে তার বসবাস করছে, মানে বানর বসবাসের জায়গা হিসেবে সে উদ্ভিদকে বেছে নিয়েছে, অর্থাৎ উদ্ভিদের ভেতরে সে বসবাস করে। এই যে দেখো পেঁচা একটা পাখি, এই যে আর একটা পাখি, এদের বাসস্থানই হচ্ছে উদ্ভিদ। তার মানে উদ্ভিদের ভেতরে অনেক প্রাণী বসবাস করে, উদ্ভিদ থেকে খাদ্য নিয়ে প্রাণীরা খাচ্ছে, এবং এইভাবে উদ্ভিদ এবং প্রাণী একে অপরের ওপর।